আপনি একটা ডাকাত, আপনাকে জেলে যেতে হবে, কেউ বাঁচাতে পারবে না। আর আট তারিখে যদি সিবিআই ডিভিশন বেঞ্চের অর্ডার আপহোল্ড না রাখে, আমরা Bjp ক্ষমতায় আসার পরে কমিশন বসিয়ে আপনাকে জেলে পাঠাবো এই এই দুর্নীতির জন্য।
শিক্ষা ব্যবস্থাকে কোলাপস করে।
আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার শেষ পরিণতিটা জেলে। এবং শুধু আপনি নয়, আপনার ভাইপো সহ, যার নাম তিয়াত্তর মিনিটে তিয়াত্তর বার সুজয় কৃষ্ণ ভদ্র বলেছে।
দাদা, শিক্ষা ব্যবস্থা।
নাম না করে আমাকে বলছেন না। আপনি তেরো সাল থেকে পার্থকে দিয়ে কি করেছেন আমরা জানি। ডিপিএসসি তুলেছেন, SSC ভেঙে দিয়েছেন, সব নিয়োগ আঠারো থেকে, সব ভাইপোর অফিস থেকে হয়েছে। শান্তনু কুন্তল, এরাই সব মাথা। চাকরি প্রার্থীরা শিক্ষিত লোক, তারা জানে। অভিজিৎ গাঙ্গুলি তো সাত হাজার সামথিংকে চাকরি অযোগ্য বলেছিল, ছাব্বিশ হাজার ফিগারটা হলো কার জন্য? Mamata Banerjee র অহংকার। দুশো কুড়ি জন এমএলএ আছে, পুলিশ আছে, গুন্ডা আছে, শওকত মোল্লা জাহাঙ্গীররা আছে, শাহজাহানরা আছে। আমি মানেই সব, সংবিধান আমি, পশ্চিমবঙ্গ আমি, পতাকা পাল্টে দিব, জাতীয় সঙ্গীত পাল্টে দেব, হিন্দু শেষ করে দেবো, যা খুশি করবো আমি। এই যে ঔদ্ধত্য দম্ভ, এর জন্য হয়েছে। উনি পাঁচ বছর ধরে খুঁজে বেড়াচ্ছেন, পুরুলিয়াতে, মুর্শিদাবাদে খুঁজে বেড়ান। এই নোংরা চোর Parth Chatterjee.